আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা বই চারুপাঠ কবিতা ফাগুন মাস পৃষ্ঠা একশত এর সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী, এক নম্বর এর উদ্দীপকটি তোমরা ভালোভাবে দেখে নিতে পারো, একটি ছবি দেওয়া রয়েছে। ক নং প্রশ্ন হচ্ছে ফাগুন মাস কবিতার প্রথম চরণে ফাগুনকে কি বলা হয়েছে? খ নং প্রশ্ন হচ্ছে ফাগুন মাসে দুঃখী গোলাপ ফোটে বুঝিয়ে লেখো। গ নং প্রশ্ন হচ্ছে চিত্রকর্মটিতে চিত্রকর্মটিতে ফাগুন মাস কবিতার বিষয়গত মিল দেখাও। ঘ নং প্রশ্ন হচ্ছে চিত্রকর্মটি ফাগুন মাস কবিতার ভাবকে ধারণ করেছে, এই বক্তব্যের পক্ষে যুক্তি দাও। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল এক এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর বাংলা বই চারুপাঠ কবিতা ফাগুন মাস পৃষ্ঠা একশত পর্ব দুই এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে ফাগুন মাস কবিতার প্রথম চরণে ফাগুনকে কি বলা হয়েছে? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে ফাগুন মাস কবিতার প্রথম চরণে ফাগুনকে ভীষণ দর্শী মাস বলা হয়েছে। খ নং প্রশ্ন হচ্ছে ফাগুন মাসে কেন দুঃখী গোলাপ ফোটে বুঝিয়ে লেখো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে বুকের রক্ত দিয়ে আমরা ভাষা আন্দোলন করেছিলাম বলে ফাগুন মাসে আমাদের হৃদয়ে দুঃখী গোলাপ ফুটে। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ফাগুন মাসে বাংলা ভাষার দাবিতে এদেশের ছাত্র সমাজ একশত চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে তারা বুকের রক্ত ঝরিয়ে ভাষার দাবি প্রতিষ্ঠা করে বলেই ফাগুন মাসে দুঃখী গোলাপ ফোটে। গ নং প্রশ্ন হচ্ছে চিত্রকর্মটিতে ফাগুন মাস কবিতার বিষয়গত মিল দেখাও। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে ফাগুন মাস কবিতা ও উদ্দীপকের চিত্রকর্মে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারির দৃশ্যপট উঠে এসেছে। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনে আমাদের দেশের দামাল ছেলেরা ভীষণ উৎসর্গ করে বিশ্বব্যাপী দৃষ্টান্ত সৃষ্টি করেছে। এদিনে বাংলা ভাষার মর্যাদা রক্ষার সংগ্রামে ঢাকার রাজপথ বাংলার সাহসী সন্তানদের রক্তে রঞ্জিত হয়েছিল। উদ্দীপকের চিত্রে ভাষা আন্দোলনের প্রেক্ষাপট প্রকাশ পেয়েছে। শিশুদের হাতে বাংলা বর্ণমালার বই দেখা যাচ্ছে, যে বর্ণমালার জন্য ফেব্রুয়ারিতে এ দেশের বীর সন্তানেরা জীবন উৎসর্গ করেছিলেন। তাই এ মাস প্রকৃতির সৌন্দর্যের পাশাপাশি দুঃখ বোধ সৃষ্টি করে। সুতরাং বলা যায় উদ্দীপকের চিত্রকর্ম ও ফাগুন মাস কবিতায় মাতৃভাষার জন্য শহীদদের আত্মত্যাগের অনুভূতি প্রতিফলিত হয়েছে।
ঘ নং প্রশ্ন হচ্ছে চিত্রকর্মটি ফাগুন মাস কবিতার ভাবকে ধারণ করেছে, এ বক্তব্যের পক্ষে যুক্তি দাও। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে চিত্রকর্মটিতে প্রদর্শিত দৃশ্য ফাগুন মাস কবিতার ভাবগত বিষয়ের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। ফাগুন মাস কবিতার কবি ফাগুন মাসের সৌন্দর্য ও বৈশিষ্ট্য প্রকাশের মধ্য দিয়ে ফাগুন মাসে ঘটে যাওয়া ভাষা আন্দোলন, আত্মত্যাগ ও মা বোনের অশ্রুকে ফুটিয়ে তুলেছেন। এখানে আত্মত্যাগ, রক্ত ও অশ্রুর বিনিময়ে কিভাবে বাংলা ভাষা তার মর্যাদা পেল তা বর্ণিত হয়েছে। চিত্রকর্মটিতে বর্তমান সময়ে মাতৃভাষা হিসেবে প্রতিষ্ঠিত বাংলা ভাষায় লিখিত বই ও বাংলা বর্ণমালার ছবি দেখা যাচ্ছে। বাংলা ভাষা আজ স্বীকৃত, প্রচলিত ও নিজ মর্যাদায় অধিষ্ঠিত। চিত্রটিতে ভাষা আন্দোলনেও সামান্য চিত্র ফুটে উঠেছে। এই সংগ্রামের মধ্য দিয়েই বাংলা ভাষা আজ সগর্বে ব্যবহৃত হচ্ছে। ফাগুন মাস কবিতায় প্রকাশিত বিষয়ের বর্তমান ফলাফলই হল চিত্রকর্মটি। চিত্রকর্মটিতে প্রদর্শিত বর্ণমালা চিত্র, হাতে বাংলা বই, শহীদদের স্মৃতি রক্ষার্থে আন্দোলনরত সংগ্রামী চিত্র প্রভৃতি ফাগুন মাস কবিতার মূল আলোচ্য বিষয়। তাই বলা যায় চিত্রকর্মটি ফাগুন মাস কবিতার ভাবকে ধারণ করেছে। সৃজনশীল দুই, বন্ধুদের নিয়ে বাগানে পায়চারি করছিল শাওন। হঠাৎ তারা লক্ষ্য করল গাছের ডালপালায় সবুজ পাতা পল্লবিত হয়ে উঠেছে। আমের মুকুলে গুঞ্জন করেছে মৌমাছি, পাতার আড়ালে শোনা যাচ্ছে কোকিলের মায়াবী কণ্ঠ। তখন সবাই বুঝতে পারল প্রকৃতিতে ধ্বনিত হচ্ছে বসন্তের আগমনী বার্তা। ক নং প্রশ্ন হচ্ছে ফাগুন মাস কবিতার রচয়িতা কে? খ নং প্রশ্ন হচ্ছে ফাগুন মাসে সবুজ আগুন জ্বলে, সবুজের আগুন বলতে কবি কি বুঝিয়েছেন তা বর্ণনা করো। গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের দৃশ্যপটটি ফাগুন মাস কবিতার কোন অংশের সঙ্গে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে ফাগুন মাস কবিতার মূল ভাব পুরোপুরি প্রতিফলিত হয়নি, মন্তব্যটি বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল দুই এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর বাংলা বই চারুপাঠ কবিতা ফাগুন মাস পৃষ্ঠা একশো পর্ব দুই। দুই নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে ফাগুন মাস কবিতার রচয়িতা কে? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে ফাগুন মাস কবিতার রচয়িতা হুমায়ুন আজাদ। খ নং প্রশ্ন হচ্ছে ফাগুন মাসে সবুজ আগুন জ্বলে, সবুজের আগুন বলতে কবি কি বুঝিয়েছেন তা বর্ণনা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে সবুজের আগুন বলতে কবি বন বনানীর সবুজ বিস্তারকে বুঝিয়েছেন।
চিরসবুজের দেশ বাংলাদেশ। ফাগুন মাসে প্রকৃতি আরও সবুজ হয়ে ওঠে, চারিদিকে সুন্দরের আগুন জ্বলে ওঠে। বস্তুত এখানে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারিকে ইঙ্গিত করা হয়েছে। গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের দৃশ্যপটটি ফাগুন মাস কবিতার কোন অংশের সঙ্গে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের প্রদত্ত অংশটির সঙ্গে ফাগুন মাস কবিতায় বর্ণিত ফাল্গুনের প্রাকৃতিক সৌন্দর্যের সাদৃশ্য রয়েছে। ফাগুন মাস কবিতায় প্রকৃতির প্রকৃতির অপরূপ শোভা বর্ণিত হয়েছে। গাছের ডালে সবুজ পাতা ফুটে ওঠে, প্রকৃতিতে ফুটে ওঠে চমৎকার পরিবেশ। এ পরিবেশ সহজেই মানুষকে আকৃষ্ট করে। উদ্দীপকে দেখানো হয়েছে নবরূপা দৃশ্য। ফাগুন মাস কবিতায় ফাগুন মাসে প্রকৃতির অবস্থা বর্ণনা করা হয়েছে। এ মাসে পাথর ঠেলে ঘাস মাথা উঁচু করে দাঁড়ায়, হাড়ের মতো শক্ত ডাল ফুঁড়ে পাতা ওঠে, চারিদিকে সবুজ পাতায় ও ফুলে ফুলে ভরে ওঠে। উদ্দীপকেও বসন্তের আগমনে প্রকৃতির নতুন রূপ লাভের কথা বলা হয়েছে। উভয় ক্ষেত্রেই প্রকৃতির নতুন ঋতুর আগমনের জানান দেয়। এদিক থেকে উদ্দীপকের দৃশ্যপটের সঙ্গে ফাগুন মাস কবিতার সাদৃশ্য রয়েছে। ঘ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে ফাগুন মাস কবিতার মূল ভাব পুরোপুরি প্রতিফলিত হয়নি, মন্তব্যটি বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে মহান ভাষা আন্দোলনের প্রসঙ্গ অনুপস্থিত থাকায় উদ্দীপকটি আলোচ্য কবিতার মূল ভাবের অনুগামী নয়। ফাগুন মাস কবিতায় বলা হয়েছে ফাগুন ফাগুন আমাদের জীবনে বসন্তের ছোঁয়া নিয়ে আসে, সবুজে সবুজে চারিদিক ভরে ওঠে, কাছে কাছে সবুজ পাতার সঙ্গে চারিদিকে যেন সবুজ আগুন জ্বলে ওঠে। সেই সঙ্গে কবিতায় বলা হয়েছে উনিশশো বাহান্ন সালের ফাগুন মাসে সংঘটিত ভাষা আন্দোলনের কথাও। উদ্দীপকে বসন্তের আগমনের মাধ্যমে নবরূপ লাভের কথা তুলে ধরা হয়েছে। সে সময়ে গাছে গাছে সবুজের সমারোহ চোখে পড়ে, প্রকৃতি সেজে ওঠে নতুন সাজে, প্রকৃতিতে বিরাজ করে নতুনত্ব। ফাগুন মাস কবিতাটি রচিত হয়েছে ভাষা আন্দোলনের স্মৃতিকে উপজীব্য করে। কবি ফাগুন মাসের রূপ বৈচিত্র্যের সঙ্গে বাঙালির এই মহান আন্দোলনের যোগসূত্র সৃষ্টি করেছেন। প্রকৃতির রূপ বৈচিত্র্যের পাশাপাশি ফাগুন মাস আমাদের মধ্যে দুঃখবোধ জাগিয়ে তোলে, ভাষা শহীদদের আত্মত্যাগ আমাদের মাঝে প্রেরণা যোগায় এবং শ্রদ্ধাবোধ তৈরি করে। বাংলার প্রকৃতিও যেন ভাষা শহীদদের কথা স্মরণ করে গৌরবে উদ্ভাসিত হয়, আবার শ্রদ্ধায় নত। এমন ভাব ফাগুন মাস কবিতার এমন ভাব ফাগুন মাস কবিতার চিত্রকল্পে লক্ষণীয়।
অন্যদিকে উদ্দীপকে কেবল এই রূপবৈচিত্র্যের প্রসঙ্গটি মুখ্য হয়ে উঠেছে। ভাষা আন্দোলনের মাহাত্ম্যের মাহাত্ম্যের দিকটি এখানে অনুপস্থিত। উদ্দীপকটিতে তাই ফাগুন মাস কবিতার মূল ভাব সম্পূর্ণরূপে প্রতিফলিত হয়নি, অর্থাৎ আলোচ্য মন্তব্যটি যথাযথ। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা বই চারুপাঠ কবিতা ফাগুন মাস পৃষ্ঠা একশত সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এর উত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।